Dhaka express Taskin Ahmed প্রতিবার ঈদ উদযাপন করেন নিজ এলাকা মোহাম্মদপুরে। শনিবার সকাল সকাল নিজের বাবা ও পুত্র সন্তানকে নিয়ে ঈদগাহ ময়দানে এসেছেন ঈদের নামাজ পড়ার জন্য। নামাজ শেষে এলাকাবাসী, পরিচিত জন ও ভক্তদের সঙ্গে কোলাকুলি, ছবি তোলার মধ্য দিয়ে চলেছে তাসকিনের ঈদ উদযাপন। পুরো দেশবাসীকে তিনি জানিয়েছেন ঈদের শুভেচ্ছা, সঙ্গে জানিয়েছেন তার ছেলে তাসফিনের জন্যই ঈদের আনন্দ এখন সবচেয়ে বেশি।
এনজয় করেন, কোরবানি দেন, আত্মীয় স্বজনের মাংস দেন। ভাই
পানি আছে, পানি আছে, পানি আছে, আস্তে আস্তে পানি আছে।
ওই যে তাসফিনের ইন্টারভিউ নেন, তাসফিন ওর এখন সবচেয়ে মজার ঈদ। আমাদের তো
কিন্তু ওর তো পাঞ্জাবিটা খালার এবার আলাদা।
না, আসলে এগুলো তো বানাইতে হয়, এবার বানানোর সুযোগ হয়নি।
দেশবাসীর উদ্দেশ্যে একটু
হ্যাঁ, সবাইকে ঈদ মোবারক, এটাই। সবাই পরিবারের সাথে এনজয় করেন, ঈদ মোবারক, ভালো থাকেন। Thank you.
চলছে জার্নি, হয়েছে ব্রেক, চা ব্রেকে চাই চাই আমি ক্রান্তি।
যে কোনো চা ব্রেকে বিস্ক ক্লাব ড্রাই কেক, চায়ের সাথে আয়েশ।
বাবা ও সন্তান সন্ততির সাথে ছবি আপলোড করে ঈদ আনন্দ ভাগাভাগি করেছেন তাসকিন। বাংলাদেশের আরেক পেসার মুস্তাফিজুর রহমান নিজের সহধর্মিনীর সাথে ঈদ উদযাপন করছেন। ফেসবুকে ছবি আপলোড দিয়ে সবাইকে জানিয়েছেন ঈদের শুভেচ্ছা। সাতক্ষীরার ছেলে মুস্তাফিজের মতোই বাঁহাতি পেসার শরীফুল ইসলাম। তার বাড়ি বাংলাদেশের সর্ব উত্তরের জেলা পঞ্চগড়ে। নিজ গ্রাম থেকে সবার সাথে ঈদের শুভেচ্ছা বিনিময় করেছেন এই পেসারও। পবিত্র ঈদুল আজহার ছুটিতে বাংলাদেশের most senior cricketer Mushfiqur Rahim অবস্থান করছেন বগুড়ায়। ঈদগাহ ময়দানে ছেলেকে পাশে নিয়ে তোলা ছবি আপলোড করেছেন। সামাজিক মাধ্যমে শুভকামনা জানিয়েছেন ভক্ত সমর্থকদের। ঈদ মানে ভালোবাসা, শান্তি আর সম্প্রীতির উৎসব। আসুন কোরবানির আদর্শে গড়ে তুলি এক সুন্দর সমাজ। ঈদুল আজহার শুভেচ্ছা। সিলেট রকেট খ্যাত পেসার ebadot hossain দিয়েছেন কোরবানির আদর্শে সুন্দর সমাজ গড়ার এমন বার্তা। একই রকম শুভেচ্ছা জানিয়েছেন খালেদ আহমেদ। মনের পশুকে কুরবানি দেওয়ার মহিমায় যে কুরবানির ঈদ পালন করা হয়, সেই মহিমায় বলিয়ান হওয়ার আহ্বান জানিয়েছেন ব্যাটার মুমিনুল হকও। ঈদের ছুটিতে নিজের পরিবারের সাথে সময়টা ভালোই কাটছে বাংলাদেশের ক্রিকেটারদের। তবে ক্রিকেটের বাইরে থাকা হবে না খুব বেশি দিন। 17 জুন থেকে শ্রীলঙ্কার বিপক্ষে খেলতে মাঠে নেমে পড়বে বাংলাদেশ দল। Jayanta Bindu, Cricfrenzy.